একবার হনুমানজি কোনো একটি কথা পাণ্ডালের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন। তখন তিনি শুনতে পেলেন সেখানে রামলীলা সম্পর্কে আলোচনা হচ্ছে। তিনি ছদ্মবেশে সেখানে গিয়ে প্রবেশ করলেন যাতে তিনি রামের কথা কিছুটা শুনতে পান। কথাবাচক আলোচনা শুরু করলেন। অশোক বনে সীতামাতাকে উদ্ধার করার জন্য যখন হনুমান গিয়ে সেখানে উপস্থিত হলেন, তখন দেখলেন চারিদিকে গাছ আর গাছ, প্রত্যেকটি গাছে সাদা সাদা ফুল ফুটে আছে। হনুমানজি দেখলেন এ তো ভুল বলছে। তখন উনি সেখানে উঠে দাঁড়িয়ে বললেন, কথাবাচক, আপনি প্রসঙ্গ তো ঠিকই বলেছেন, কিন্তু সেখানে সাদা ফুল ছিল না, লাল ফুল ছিল। কথাবাচক তখন সাধারণ ব্যক্তি ভেবে হনুমানকে বসিয়ে দিয়ে বললেন, সেখানে সাদা ফুলই ছিল, আপনি বসুন। হনুমানজি তখন নিজের স্বরূপে এসে বললেন, আমি বীর হনুমান, আমি সেখানে সীতামাতাকে উদ্ধার করতে গিয়েছিলাম। আমি যখন বলছি সেখানে সব লাল ফুল ছিল, তখন সেখানে লাল ফুলই ছিল, আপনি ভুল বলছেন। কথাবাচক তখন হনুমানজিকে প্রণাম করলেন আর বললেন, প্রভু, সেখানে সব ফুল সাদাই ছিল, আপনি ভুল বলছেন। হনুমানজি মনে মনে ভাবলেন, এটা কি করে হতে পারে, আমি নিজে সেখানে গেলাম, সেখানে তো সব লাল ফুলই ছিল, তবে আমি শ্রীরামের কাছে যাই, তিনিই সঠিক বলতে পারবেন। তখন তিনি শ্রীরামের কাছে গেলেন। শ্রীরামের কাছে গিয়ে বললেন, প্রভু, অশোক বনে তো সব লাল ফুল ছিল, তাহলে কথাবাচক কেন বলছেন সেখানে সব সাদা ফুল? শ্রীরামচন্দ্র হনুমানের কথা শুনে মৃদু হাসলেন আর বললেন, সেখানে সব ফুল সাদাই ছিল, কথাবাচক ঠিকই বলেছেন। শ্রীরামচন্দ্রের কথা শুনে হনুমান আরো আহত হলেন আর ভাবলেন, আমি তো নিশ্চিত সেখানে ফুলগুলো সব লালই ছিল, আমি সেখানে নিজে গিয়ে দেখেছিলাম, রামচন্দ্র তো সেখানে যাননি, তাহলে উনি কি করে জানবেন? নিশ্চয় সীতা মাতা এ ব্যাপারে সঠিক পরামর্শ আমাকে দিতে পারে। তখন হনুমানজি চলে গেলেন সীতা মাতার কাছে। সীতা মাতার কাছে গিয়ে তিনি বললেন, আচ্ছা মাতা, আমায় একটা কথা বলুন তো, অশোক বনে যখন আমি আপনাকে উদ্ধার করার জন্য গিয়েছিলাম, তখন অশোক বনে যে চারিদিকে গাছ ছিল এবং গাছে ফুল ছিল, সেই ফুলগুলোর রং লাল ছিল না? আমি তো সঠিক দেখেছিলাম। সীতামাতাও মৃদু হাসলেন আর বললেন, হে হনুমান, সেখানে সব ফুল সাদাই ছিল, কথাবাচক ঠিকই বলেছেন। হনুমান দেখছে এ তো ঘোর বিপদ, আমি নিশ্চিত সেখানে সব গাছে লাল ফুল ছিল, তাহলে শ্রীরামচন্দ্র, কথাবাচক, সীতামাতা সবাই কেন বলছে? আমি কি এতটাই ভুল দেখলাম? এটা কি করে হতে পারে? হনুমান তখন মনে মনে ভাবলেন, এই সমস্যার সমাধান একমাত্র সেই কথাবাচকই করতে পারবেন। তাই তিনি আবার সেই কথাবাচকের কথা পাণ্ডালে ফিরে গেলেন এবং সেখানে করজোড়ে গিয়ে বললেন, হে কথাবাচক, আপনি এই সমস্যার সমাধান করুন। আমি কেন তাহলে চারিদিকে লাল ফুল দেখেছিলাম, সেখানে তো সাদা ফুল ছিল সকলেই বলছে, আমি কি তাহলে ভুল? কথাবাচক বললেন, না, আপনার দৃষ্টিতে আপনিও ভুল নন। সীতামাতাকে অশোক বনে বন্দি অবস্থায় থাকতে দেখে আপনার ভীষণ রাগ হয়েছিল, ক্রোধে আপনার চোখ লাল হয়ে এসেছিল এবং আপনার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছিল, সেই জন্য আপনি সাদা ফুলকেও লাল দেখেছিলেন।
তো এই ঘটনা থেকে আমরা কি জ্ঞান নিতে পারি? আমরা একটাই জ্ঞান নিতে পারি, এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সমাজ, তার নিজস্ব কোনো রং নেই। আমরা নিজেদের দৃষ্টিভঙ্গি।